এই পৃথিবীতে যেমন বৈচিত্র্যের অভাব নেই, তেমনি রহস্যেরও শেষ নেই। পৃথিবীতে এখনও ঘটে যাওয়া বহু অদ্ভুত রহস্যের নজির পাওয়া যায়। বহু নৃশংস ধূর্ত অপরাধী এবং খুনির কথাও উঠে আসে, যারা প্রতিবারই প্রশাসন সহ বিশ্ববাসীকেও এক ধাঁধার মধ্যে ফেলে দেয়। কিন্তু আজ আপনাদের এমন এক রহস্যের ব্যাপারে জানাবো যা আজও অমীমাংসিত এবং একসময় গোটা আমেরিকা মহাদেশের মানুষের মধ্যে এক প্রকার দমবন্ধকর পরিস্থিতির সৃষ্টি করেছিল। আচ্ছা ভাবুন তো, মৃত্যুর পর কেউ আপনার একটি পা কেটে নিয়ে চলে গেছে, বা আপনি বাজারে বেরিয়েছেন এবং তারপরই আপনি উধাও হয়ে গেলেন, আপনাকে আর কখনো পাওয়া গেল না। কিন্তু হঠাৎ একদিন আপনার একটি কাটা পা পাওয়া গেল কোনো এক নদীর তীরে। কি ভাবতে অবাক লাগছে? কিন্তু এমনই কিছু ঘটেছিল কানাডার অন্তর্ভুক্ত ব্রিটিশ কলম্বিয়া প্রদেশের আশেপাশে। হঠাৎ 2007 সালের আগস্ট মাস থেকে কানাডা ও যুক্তরাষ্ট্রের সীমান্তে অবস্থিত ভ্যানকুভার আইল্যান্ডের আশেপাশের সমুদ্রতট থেকে একের পর এক প্রায় 20টির বেশি জুতো সমুদ্রে ভাসমান অবস্থায় পাওয়া যায়। ঘটনাটি যতটা সাধারণ মনে হচ্ছে ততটা কিন্তু নয়, কারণ প্রতিটি জুতোর মধ্যেই ছিল একটি করে কাটা পা। এই ঘটনা প্রকাশ্যে এলে স্থানীয়দের মধ্যে একাধিক প্রশ্নের জন্ম দেয় এবং মানুষ দোটানায় পড়ে যায় ঘটনাগুলো লৌকিক না অলৌকিক। এই ঘটনা প্রথমবার সামনে আসে 2007 সালের আগস্ট মাসে। কানাডার ভ্যানকুভার আইল্যান্ডের পার্শ্ববর্তী জেদেদা আইল্যান্ড থেকে পাওয়া যায় একটি জুতো সমেত কাটা পা। এই ঘটনা নিকটবর্তী অঞ্চলগুলিতে বেশ শোরগোল ফেলে দেয় এবং মানুষের মনে তীব্র কৌতূহল তৈরি করে। এই কৌতূহল আরও বৃদ্ধি পায় যখন জেদেদা আইল্যান্ড থেকে প্রায় 90 কিলোমিটার দক্ষিণে গ্যাব্রিয়েল আইল্যান্ডের সমুদ্রতট থেকে আরও একটি জুতো সমেত কাটা পা উদ্ধার হয় এবং এরপর 2018 পর্যন্ত একটানা 11 বছর ধরে ভ্যানকুভার আইল্যান্ডের উত্তর ও দক্ষিণ ভাগে এবং আমেরিকার সিয়াটেল শহরের আশেপাশের সমুদ্রতট থেকে প্রায় 20টা একই ধরনের জুতো সমেত কাটা পা পাওয়া যায়। এই ঘটনা বিপুল পরিমাণ মানুষের দৃষ্টি আকর্ষণ করলে কানাডা ও আমেরিকা উভয় দেশের সরকার নড়ে চড়ে বসে এবং রহস্য উন্মোচনের কাজে লেগে পড়ে। কানাডার ব্রিটিশ কলম্বিয়া প্রদেশের সব পরীক্ষকদের দল 2007 সালের ঘটনার পর থেকেই এই রহস্য সমাধানের চেষ্টায় নেমে পড়েছিল। তারা এখনও পর্যন্ত প্রায় 13টি ঘটনার সমাধান করতে পেরেছেন। তবে সমাধান বলতে পাগুলো কাদের শুধুমাত্র সেটুকুই শনাক্ত করা সম্ভব হয়েছে। কিন্তু সেই পাগুলো কে কেটেছিল বা কিভাবে সেখানে এসেছিল তা আজও এক অমীমাংসিত রহস্য হয়েই রয়ে গেছে। তদন্তের পর ডিএনএ পরীক্ষার মাধ্যমে জানা যায় 2007 সালে জেদা আইল্যান্ড ও তার পার্শ্ববর্তী গ্যাব্রিয়েল আইল্যান্ড থেকে পাওয়া জুতো সমেত পাগুলো ছিল 2004 এবং 2006 সালে উধাও হওয়া দুজন পুরুষের। এরপর 2008 সালে ভ্যালডেজ আইল্যান্ড থেকে পাওয়া একটি জুতো সমেত কাটা পায়ের সাথে ফ্রেজার নদীর তীরে ভাসমান আরেকটি কাটা পায়ের ডিএনএ স্যাম্পেল ম্যাচ করে এবং ওই বছরই রিচমন্ড শহরের পাশে ফ্রেজার নদীর তীর থেকে পাওয়া আরেকটি কাটা পায়ের সাথে কিকল্যান্ড আইল্যান্ডের তীরে ভাসমান একটি জুতো সমেত পায়ের ডিএনএ ম্যাচ করলে জানা যায় ওই জুতো জোড়া যথাক্রমে 2006 সালে উধাও হওয়া একজন পুরুষ এবং 2004 সালে উধাও হওয়া একজন মহিলার।
তবে এই মহিলা সম্পর্কে জানা যায় তিনি 2004 সালে কানাডার নিউ ওয়েস্টমিনস্টার শহরের পাটুলো ব্রিজ থেকে নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছিলেন। এমনভাবে প্রায় 13টি কাটা পায়ের অধিকারীর খোঁজ পাওয়া গেলেও বাকি পাগুলো নিয়ে বহু বিতর্ক রয়েছে এবং সমগ্র ঘটনাটি আজও যেন এক রহস্যের চাদরে ঢাকা। তবে 2007 সাল থেকে ঘটনাগুলো প্রকট হলেও 1887 সালে, অর্থাৎ আজ থেকে প্রায় 120 বছর আগেও এমনই রহস্যময় জুতো সমেত কাটা পা দেখা গিয়েছিল কানাডার ব্রিটিশ কলম্বিয়া প্রদেশের দক্ষিণ প্রান্তে সেই ফ্রেজার নদীর তীরে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সেই জায়গার বর্তমান নাম লেগিন বুট স্কোয়ার। মনে করা হয় ঘটনার সর্বপ্রথম ওটাই শুরু। তারপর 1914 সালে আবার পাওয়া গেছিল একই রকমের একটি কাটা পা, কিন্তু তখন একটা রহস্যঘন পরিস্থিতির জন্ম দিলেও ব্যাপারটা গোটা বিশ্ববাসীর কাছে চরম রূপ ধারণ করেছিল 2007 সাল থেকে ক্রমাগতভাবে শুরু হওয়ার পর। জানলে অবাক হবেন, 2023 সাল পর্যন্ত একই রকম কাটা পা পাওয়া গেছে ওই একই অঞ্চলে। কিন্তু অধিকাংশ প্রশ্নের উত্তর মিললেও একটা প্রশ্ন সেই থেকেই যায়, পৃথিবী এত বড় হওয়া সত্ত্বেও প্রত্যেকটি কাটা পা ভ্যানকুভার আইল্যান্ডের আশপাশ থেকেই কেন পাওয়া যাচ্ছিল? বিশেষজ্ঞদের মধ্যে বেশিরভাগ মতামত অনুযায়ী এই জুতো সমেত পাগুলো যাদের, তাদের বেশিরভাগই অবসাদগ্রস্ত হয়ে সম্ভবত আত্মহত্যা করেছিলেন। কিন্তু এই ব্যাখ্যা আবার অনেকের কাছেই মনস্ফূর্ত নয়। অনেকের মতে সবই কোনো পাগল খুনির কাজ, যে আড়াল থেকে এখনও তার হত্যালীলা চালিয়ে যাচ্ছে। এমনও তো হতে পারে কোনো মানসিক ভারসাম্যহীন বিজ্ঞানী লোকচক্ষুর আড়াল থেকে চালিয়ে যাচ্ছে তার কোনো এক বিদঘুটে গবেষণা। আপনার কি মনে হয়? নিজের মতামত কমেন্ট করে জানান। আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং এমনই সব বিশ্বব্যাপী কুখ্যাত অপরাধী ও তাদের মারাত্মক সব অপরাধ সম্পর্কে জানতে সাবস্ক্রাইব করুন চ্যানেল Narakiyo.